তো আমাদের হাতে গড়া মানুষ মাওলা কিভাবে পিটাইলো জানি না মাওলা, তাদের হাত কিভাবে উঠলো এই মুরব্বী শিক্ষকদের উপরে মাওলা। এই জুলুমবাজ মাওলা কিভাবে মজলুম শিক্ষকদের উপরে জুলুম করলো মাওলা। মাওলা তুমি তো দেখছো মাওলা, মাওলা এই যে পিটুনি খেয়েছি মাওলা, অনেকে রক্ত ঝরছে মাওলা, এই রক্তের বিনিময়ে মাওলা ও রব্বুল আলামিন এই শীতে কনকনে শীতের মধ্যে মাওলা তাদের উপরে ঠান্ডা পানি নিক্ষেপ করেছে মাওলা, তাদের পোশাকগুলি মাওলা ভিজে গেছে মাওলা, পোশাক মাওলা গায়ের মধ্যে শুকাইছে মাওলা, এক মুহূর্তে শুকায় নাই মাওলা। এরকম ভাবে যখন দুপুর থেকে আরম্ভ করে রাতরা এখানে যাপন করছে এই ভিজা কাপড় নিয়ে মাওলা, এই ভিজা কাপড় উচিল্লা মাওলা আমাদের বেতনের ব্যবস্থা করে দাও মাওলা। কি কষ্ট করছে মাওলা। এক সাংবাদিক সাহেব বলছে মাওলা রব্বুল আলামিন যেন আপনারা এখানে কেন আছেন মাওলা, আমরা তো আসছি ভাবদের জন্য, আমাদের সম্মান ফিরে দেওয়ার জন্য, আমাদের মাদ্রাসাগুলি জাতীয়করণের জন্য মাওলা আপনার কাছে জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই রব্বুল আলামিন। আমরা তো এই বাংলাদেশের মানুষ মাওলা, এক ভাই ডাল ভাতে খাবে, আরেক ভাই না খেয়ে থাকবে, এটা কেমন নীতি মাওলা? মাওলা আমাদের আজকে একটা ব্যবস্থা করে দাও, সুবলের ব্যবস্থা করে দাও, জাতীয়করণ করে দাও। এই শিক্ষকরা, সকল শ্রেণীর শিক্ষকরা যুগ যুগ ধরে মাওলা অবহেলার শিকার মাওলা। আপনি তো জানেন মাওলা সবাই শিক্ষিত, অথচ সমাজের সম্মান পায় না। কারণ কি মাওলা, টাকা পয়সা না থাকলে মানুষকে দূর দূর করে তাড়ায় দেয়। আমরা সেরকম অবস্থা আমাদের সমাজের মধ্যে মাওলা। আমাদের বাড়িঘর নাই মাওলা, অনেক শিক্ষকের বাড়িঘর নাই রব্বুল আলামিন। অনেক শিক্ষকের মাওলা তোমার তুমি উদয় মাওলা, শিক্ষকের পাশাপাশি মাওলা পেঁয়াজ পোস্ট বিক্রি করে মাওলা তার জীবিকা নির্বাহ করে। ও রব্বুল আলামিন ভ্যান গাড়ি চালায় আর অনেকের জীবিকা নির্বাহ করে মাওলা। মাওলা শিক্ষক জাতি সর্বমাতার তাজ আমরা শুনেছি মাওলা।